আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কম্পিউটারের সাথে অফলাইনে কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি কানেক্ট করবেন। এই দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে যে এটা কিন্তু আমার ইউএসবি কেবল দিয়ে কানেক্ট করা। তো এটা কানেক্ট করার জন্য একটা সফটওয়্যারের প্রয়োজন হয়, সেই সফটওয়্যারটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে অনায়াসে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটি গুগল ড্রাইভের ড্রাইভের লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। তাহলে চলুন সফটওয়্যারটি দেখে আসি। তো এটা যে সফটওয়্যার সেটা হচ্ছে আমি এখানে রেখেছি। তো এখানে রাখার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার মিরর নামে একটা সফটওয়্যার আছে, যে স্ক্রিন মিরর। সো কই, আচ্ছা আমি দেখতেছি এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন যে মিরর। তো এটা এরকম জিপ থাকবে, এটাকে আনজিপ করবেন। তো আনজিপ করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক, যেহেতু আমার উইরার সফটওয়্যার ইনস্টল দেওয়া এই জন্য এরকম আসছে। আপনার উইরার সফটওয়্যার ইনস্টল দেওয়া না থাকলে সেটা অবশ্যই আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে আসার পরে আপনি এক্সট্রাক্ট ফাইল, তো এক্সট্রাক্ট ফাইল দেওয়ার পরে এখানে দিলাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ, তো আমি ডেস্কটপটা সিলেক্ট করে দিলাম। আপনি যে কোনো জায়গায় এটা ইয়া করতে পারবেন, এক্সট্রাক্ট করতে পারবেন। আমি এক্সট্রাক্ট করে দিলাম, তো এক্সট্রাক্ট হয়ে গেল। তো এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পরে এখানে এরকম আসবে। তো আমি যদি এটাকে কেটে দিই, সাপোজ এটাকে কেটে দেওয়ার আগে একটা জিনিস আপনাদের দেখাই। তো এটা দিয়ে কানেক্ট করার আগে আপনাকে একটা কাজ করতে হবে, ডেভেলপার মোডটা এটা ওপেন করতে হবে। তো আমরা চলে যাব যে এই যে যে ইয়া আইকনটা আছে, তো একটু দেখাই। তো এখানে যে এই আইকনটা, ওকে একটু দেখাই আমি। তো এই যে যে গিয়ে সেটিংস, অথবা আপনি ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসে কিন্তু যেতে পারবেন। আমি একটু দেখাই। তো এখানে সেটিংস, এই যে সেটিংস অপশন, হ্যাঁ এই যে সেটিংসটা দেখতে পাচ্ছেন যে এখানে, তো এখান থেকেও নিতে পারেন। আবার আপনার এখানে আসার পরে এই যে যে উপরের এই যে যে পঞ্চভুজের মতো আছে বা ষষ্ঠভুজ, সেটাতে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনে যেভাবে সেটিংয়ে যান ওইভাবে সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে এখান থেকে সার্চ দিবেন about, A B O U T, তো অ্যাবাউট ফোন, তো অ্যাবাউট ফোনে আসবেন। তো অ্যাবাউট ফোনে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে। তো এখান থেকে আমরা যদি এখানে সার্চ দিই যে এখানে B U I L B U I L D build number দেখতে পাচ্ছেন একদম উপরে। তো দেখতে পাচ্ছেন যে এই যে বিল্ড নাম্বার, তো এই বিল্ড নাম্বারটা আমরা কী করবো, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর বিল্ড নাম্বার একদম প্রথমে যেটা আছে বিল্ড নাম্বার, এটাতে কয়েকবার প্রেস করবেন। যেহেতু আমার ডেভেলপার মোডটা অন করা আছে এই জন্য এরকম চলে আসছে। এরকম বিল্ড নাম্বারটা ডাবল ক্লিক দিলে তিন থেকে চারবার ট্যাপ করার পরে এরকম অল কী লেখা আসবে, developer mode has been developed, এরকম একটা লেখা আসবে যে you already a developer. তো এছাড়া যার পরে আমি ক্লিক করে ডেভেলপার মোডটা ওপেন করবেন। এবার লিখবেন এই সার্চ অপশনে গিয়ে ডিইভি তো ডেভেলপার অপশন ওই জন্য চালু হয়ে যাবে, এখানে আসবেন। তো এক এক ফোনে এক এক রকম থাকতে পারে, তাদের সমস্যা নেই, তবে বিল্ড নাম্বার প্রত্যেকটা আপনি সার্চ দিয়ে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসার পরে আপনি চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসবি। তো আমি এখানে যদি একটু দেখাই, মার করে দেখেন, তো তো ওকে দেখেন এই জায়গায় যে অপশনটা দেখেন, যেহেতু সিটিংয়ে ঢুকছে এই জন্য মার্ক করে দেখা যাচ্ছে না। তো এই যে ইউএসবি ডিবাগিং, এই যে এটা যদি আমি অফ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার কানেকশনটা কিন্তু চলে গেছে, হ্যাঁ, বা আমার যেই ভার্চুয়াল ডিভাইসটা সেটা কিন্তু চলে গেছে। এখন এই জায়গাতে ক্লিক করলে এখন এই মেসেজ আসলে ওকে দেবেন, কোনো মেসেজ আসলে আপনি ওকে দিয়ে দেবেন। ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই যে যে আপনি সফটওয়্যারটা আপনি কি করছেন, ডাউনলোড করছেন, এটাতে আসবেন। আসার পরে এখানে ব্যাট মিরর ব্যাট নামে যে অপশনটা, এটাতে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করলে আপনার ভার্চুয়াল ডিভাইসটা এরকম কী হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে মাউস ক্লিক করে কিন্তু কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আপনি ফোনে কানেক্ট হয়েছে, কিন্তু তারপর আপনি কি এটা দিয়ে কিন্তু মাউস দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। তো এটাই ছিল আজকের যে কম্পিউটারের সাথে মোবাইলের যে কানেকশন দিতে হয়, যে সফটওয়্যারটা লাগে, অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে নর্মালি ডাউনলোড করে জিপ ফাইল থাকবে, সেটা আনজিপ করে নেবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।